বারবিকিউ হয়ে আইছে, কতক্ষণ লাগবো আর মিনালদা মনে করো? মানে কিত্তা কইতাম একদম সেরা লেভেলের সেন্ট বেরিয়েছে। কেমন লাগতেছে রে দীপ? চাটনিটা যে টেস্ট করছিলে কেমন লাগছিল? বারবিকিউর গন্ধে এই জায়গাটা আমোদ করে লাগছে। এই তো বারবিকিউ হয়ে আইছে, কতক্ষণ লাগবো আর মিনালদা মনে করো?
দশ মিনিট অলমোস্ট হয়ে গেছে।
দশ মিনিট। কেমন একটা সেন্ট বেরিয়েছে ভাই, মানে কিত্তা কইতাম একদম সেরা লেভেলের সেন্ট বেরিয়েছে।
দারুণ দারুণ।
কেমন লাগতেছে রে দীপ? সেরা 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 ভাই। এই দেখো হয়ে গেছে গার পনেরো মিনিট লাগবে কইতেছ?
এমনি দশ মিনিট পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট না? দশ পনেরো মিনিট পরে হইতাছে বারবিকিউ। আগুন দেখছো নি কিভাবে ধরতাছে, লাল টকটক হয়ে গেছে, উপরে চলতেছে বারবিকিউ, বারবিকিউ আর কি। ভাই গরম একটা চোরা দে মহিলা ভাই। আর গন্ধটা মানে কিত্তা লাগতাছে, সেরা লাগতাছে মিনালদা না? একদম একদম ইয়ে আইছে, একদম কি তা জানি একদম চটপটা চটপটার একটা ইয়ে আইছে না, ফ্লেভার আইছে না?
আসলে শীতের দিনই তো বারবিকিউ খাইতে মজা।
আহ কিত্তা মজা লাগবো ভাই। এই দেখো চাটনি, চাটনিটা যে টেস্ট করছিলে কেমন লাগছিল?
হুম, দারুণ হয়েছে।
একটু খালি লবণ লাগবো না?
একটু হালকা লবণ লাগবে।
একটু খাইবানি একটু? আহ কেমন দারুণ হয়েছে।
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
একটু লবণ লাগবো না?
একটু হালকা লবণ লাগবে।
হালকা একটু লবণ লাগবো না ভাই? এই দেখো এই চাটনিটা দিয়া, এটা হচ্ছে সিক্রেট। এর আগের ভিডিও যারা দেখতাছো, এর আগের ভিডিও যারা দেখতাছো, এই চাটনিটা আমরা কিতা কিতা দিয়া বানাইছি, আগের ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবো আমরা এই চাটনিটার মধ্যে কিতা কিতা দিয়া বানাইছি। একদম ইউনিক স্টাইলে এই চাটনিটা আমরা বানাইছি। আর বারবিকিউ রেডি, আর কথা কোন যেত না, দশ থেকে পনেরো মিনিট। এরপর দেবো গরম চূড়া বারবিকিউ আর এই চাটনি দিয়া।